ফুল, কি ফুল কি ফুল নাম বলুন, একদম আনকমন, সবার সামনে নিয়ে এলাম না, ভাবাই যায় না এত সুন্দর, পুরো গোলাপ, একদম গোলাপের মতো হয়ে রয়েছে। কি সুন্দর কি সুন্দর, আর কত হয়ে রয়েছে, সব রং পাওয়া যাবে,
এবং কত রকম রং সে তো নিজে চোখে দেখে নিলেন, আমার আর বলার কিছু নেই। একবার দেখে নিন পুরোটা, কত রকম রং রয়েছে।
গাছ পাগল বন্ধু যারা আছেন তারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে ফেলুন, আর ফেসবুক পেজ থেকে যারা দেখছেন তারা পেজটাকে ফলো করে নেবেন। তবে দেখেছেন বলে আমার মনে হয় না, আমি হয়তো প্রথম আমার চ্যানেলে নিয়ে আসছি। অবাক করা, এইটা ফুটে রয়েছে, আর রয়েছে প্রচুর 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 কুড়ি এসেছে। কালারটা ফুল ব্ল্যাক, একে ব্ল্যাক বলবো না তো আর কাকে ব্ল্যাক বলবো।
অপূর্ব রং, এ বাস কি দারুণ রং।
ফুল এখনো রয়েছে, ফুল দেখলে তো মনটা ভালোই লাগে, কি সুন্দর ফুটে আছে না,
কত অ্যাগলোনিমা,
রেড অ্যান্ড ইয়েলো, ভাবাই যায় না, লাল আর হলুদ।
রেড অ্যান্থেরিয়াম, কত
ফুল, একদম নতুন ফুল সব নার্সারিতে এসে গেছে। আর তার স্টক দেখুন কত, নাম তো বলবোই, এখন বলবো না, সাথে থাকতে হবে তবে এই ফুলটার নাম বলবো। নতুন ধরনের ফুল আপনাদের সামনে এসেছে। Hello friends, welcome back to our channel the Destiny. I am Anindita and welcome back to our another new vlog. The Destiny family, সবাই কেমন আছেন? আজ আবার আপনাদের সামনে নিয়ে এসেছি নার্সারির ভ্লগ। হাতে রয়েছে নিয়ে, আর সাথে রয়েছে Ranunculus. ভাবাই যায় না না কি সুন্দর রয়েছে, অবাক করা। এবং দুটোরই দাম কিন্তু একশো করে। এই দামে কোথাও পাবেন বলে মনে হয় না। সবাই চলে আসুন, তবেই না পাবেন সিনিয়া আর Ranunculus.
এই বাগানটা এত বড় না, এত বড়, মানে কোনোবারই আমি এসে একদিনে ঘুরতে পারি না, সময় তো সেরকম হাতে থাকে না। এলে পরে পুরো বাগানটা ঘুরতে কত সময় লাগবে তার কোনো ঠিক নেই, আর কোন দিকে কোন দিকে যেতে পারবো। ভাই দাঁড়িয়ে রয়েছে ওই দূর থেকে, ভাইকে দেখিয়ে দিই। ভাই খুব একটা সামনে আসতে চায় না, তাই ভাইয়ের জন্য মানে একটু আলাদা অনার, ও এটা আমি অনার করেই ওকে সামনে আনি না। আস্তে আস্তে ভিতর দিকে এগোচ্ছি। আচ্ছা, কী কী গাছ দেখতে পাই দেখা যাক। এই নার্সারির ভ্লগ আমার চ্যানেলে আর একবার আছে। কত বড় দেখুন নার্সারি, এ মাথা মাথা খুঁজে পাওয়া যাবে না। হ্যাঁ, আমার সব দিকে দরকার না বলে আজকে সব দিকে গেলাম না। তা আপনাদের রিকোয়ারমেন্ট অনুযায়ী কোনো গাছ যদি চাই, কোনো গাছ যদি লাগে আমাকে জানাতে পারেন, আমি সেইটা স্পেশালি দেখিয়ে দেবো। আমি আজকে কিছু গাছ কিনতে এসেছি, তাই জন্য পুরো ব্লগটা আপনাদের সঙ্গে শেয়ার করছি। এই যে প্রচুর অ্যাডিনিয়াম লাগানো রয়েছে, আরও আছে সব জায়গায়। তা আমি আস্তে আস্তে ভেতরের দিকে ঢুকছি, সবাই সাথে থাকুন।
এই যে হোয়াইট,
কত গাছ, কত গাছ, কত আর দেখাবো। দাঁড়িয়ে রয়েছে একটা গ্রিন শেডে, সেই গ্রিন শেডে তো অবশ্যই ইনডোর প্ল্যান্ট থাকবে, তাই ইনডোর প্ল্যান্টই রয়েছে। এসেছি নার্সারিতে, পুরোটাই তো শেয়ার করছি আপনাদের সঙ্গে। ঘুরে ঘুরে ভেতর দিকে ঢুকে এসেছি আস্তে আস্তে। এই যে পুরো চারিদিকে সব গ্রিন শেড দেখা যাচ্ছে, কত গ্রিন শেড। এই যে বিশাল বড় নার্সারি, চারিদিকে শুধু গাছ আর গাছ। কত ছোট্ট ছোট্ট বেবি লাগানো হয়েছে, একদম পুরো অ্যাগ্লোনেমার, সব অ্যাগ্লোনেমার বেবি, একদম ছোট্ট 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 পুচকি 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 লাগানো হয়েছে। এগুলোই বড় হবে, সামনের দিকে বড়গুলো রয়েছে। এই যে এখানে কত জেজে, প্রচুর জেজে লাগানো হয়েছে, কত জেজে, কত কত লাগানো হয়েছে। সব এক একটাতে এক এক রকম ইনডোর রাখা রয়েছে। এই যে প্রচুর তো ইনডোর, এইটা বিশাল বড় নার্সারি। ওয়াও, এই যে ক্রিসমাস ক্যাকটাস, কত কত ক্রিসমাস ক্যাকটাস, কি সুন্দর।
সাকুলেন্ট, ওই দিক দিয়ে ঘুরে এসে সাকুলেন্ট।
ওদের না শেডগুলো তৈরি হচ্ছে, সামনের দিকে শেডগুলো তৈরি হচ্ছে, তাই জন্য পিছন দিকে সব এনে রেখেছে। এই যে রেড অ্যান্থারিয়াম ভর্তি রয়েছে, ভর্তি রেড অ্যান্থারিয়াম। এত গরমে এইভাবে পার্লগুলো রয়েছে দেখুন, আর খুব সুন্দর রয়েছে কিন্তু পার্লগুলো, মানে যে নষ্ট হয়ে গেছে তা না, একদম পুরো সুন্দর হেলদি। কত চাই, কত রকম, কত রকমের চাই, সব রয়েছে। ভর্তি হার্ট, কত হার্ট চাই। রংটা কি অপূর্ব, এত সুন্দর। অস্ট্রেলিয়ান জবা, আর কত তার রং, কত তার ভ্যারাইটি। আর হলুদ তো আমার সব থেকে প্রিয়, সে তো একেবারে রানী সব গাছের। কত চাই দেখুন অস্ট্রেলিয়ান জবার শেড, কত চাই, কত রকম, শুধু অস্ট্রেলিয়ান নয় সব রকম জবা রয়েছে, কত চাই, পুরো শেড ভর্তি। আর একটা গ্রিন শেড, সবই গ্রিন শেড, সব ইনডোর রাখতে গেলে তো গ্রিন শেডেই রাখতে হবে। তা দেখুন কিভাবে রয়েছে, কত সুন্দর না, কত সুন্দর করে রয়েছে পুরো গ্রিন শেডটা। বাড়িতে এলে না মন ভালো হয়ে যায়, সে যাই বলুন আর তাই বলুন, এত গাছ দেখে মনটা যেন একদম পুরো পাগল পাগল করে। ভ্যারাইটিটাতে না যেরকম জবা, সব তো ফুল হয়ে নেই, তাই যে জবা আপনি চাই সেই জবা খুব সুন্দর করে ল্যামিনেশন করে ট্যাগ মারা রয়েছে। এই যে এই যে এইখানে রয়েছে, আর জবাগুলো তো দেখাই যাচ্ছে, এই যে ট্যাগ মারা রয়েছে, এইভাবে এইভাবে দিয়ে রাখা রয়েছে আর কি।
এই যে এটার কালার এটা
কি জবা সেটা রয়েছে, দেখে কিনে নিতে পারবেন, যেহেতু ফুলটা নেই। কত ক্যাকটাস, কত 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 চাই,
শুধু ক্যাকটাস ফুল এখনও রয়েছে এখানে, কিছু কিছু, সব নেই, কিছুটা রয়েছে এখনো। গরম তো পড়ে গেছে।
কত স্টক, আগে শুধু সেটুকু দেখে নিন। আর কালার তো প্রচুর আছেই। এটা কিন্তু গরমের, নাম তো বলবোই, সাথে থাকতে হবে তবে না তার নাম বলবো। ফুলগুলো কি সুন্দর,
গোলাপি সাথে সাদা কুড়ি অবস্থায় রয়েছে, এগুলো বড় হবে।
সেরামিকের টব এখানে পাবেন একদম স্বল্প মূল্যে। বাইরে আপনারা অনেক দামে হয়তো কেনেন, প্রচুর রকম রয়েছে তো, তাই আমি প্রত্যেকটা তুলে তুলে দাম দেখাতে পারলাম না। আর আরও ছিল, আরও ছিল, এখন একটু কমে গেছে, মানে আবার শীতকাল চলে গেল তো, তাই কিছু সেল হয়ে গেছে। এবং খুব সুন্দর সুন্দর রয়েছে।
পনসেটিয়া
বলে লাল আর রানি কালার কেউ বোঝেন না, মানে পিঙ্ক আর রেড, পরিষ্কার করে বললাম। দেখুন পিঙ্ক আর রেডের ভ্যারাইটি পাশাপাশি রয়েছে, বোঝা যাচ্ছে কোনটা পিঙ্ক আর রেড, ওটা রেড, এটা পিঙ্ক, সামনে রয়েছে হোয়াইট। একদম দেখুন হোয়াইট পিঙ্ক রেড একদম সুন্দর করে রয়েছে এবং তার ডিফারেন্সটা অবশ্যই বোঝা যাচ্ছে। অনেকে বলেন রেড আর পিঙ্ক বোঝা যায় না, তা বুঝিয়ে দিলাম।
ওয়াও, আপনাদের সামনে রেনেনকুলাস। কেউ দেখেছেন রেনেনকুলাস?
এই যে কত Ranunculus রয়েছে দেখুন, ভাবা যাচ্ছে কত Ranunculus, প্রচুর প্রচুর প্রচুর। কোথায় কি দামে পাবেন আমি জানি না, তবে এখানে কিন্তু Ranunculus রয়েছে একশো করে, এবং কত রকম রং সে তো নিজে চোখে দেখে নিলেন, আমার আর বলার কিছু নেই। একবার দেখে নিন পুরোটা, কত রকম রং রয়েছে। এই নার্সারিতে পাওয়া যায় না এরকম কিছু নেই, আশা করি সেটাই, মানে আজ অবধি আমি এসে পাইনি এরকম কোনো গাছ নেই।
রং না ভাবাই যায় না, এত সুন্দর, পুরো গোলাপ, একদম গোলাপের মতো হয়ে রয়েছে। কি সুন্দর, কি সুন্দর, আর কত হয়ে রয়েছে, সব রং পাওয়া যাবে। Gloxinia রয়েছে একশো টাকা করে। এত কম দামে কোথাও পাবেন Gloxinia বলে মনে হয় না, কেননা এটা একদম মার্কেটের নতুন ফুল, একদম নতুন, একদম নতুন।
সিলভার সোর্ড, কি সুন্দর না, একশো করে, এত বড় বড় রয়েছে।
হ্যাঁ, এটা বড়টা তোলো।
পিঙ্ক প্রিন্সেস, কত বড় গাছ বোঝা যাচ্ছে তো?
এই যে গাছ
দামটা আমি বলছি অবাক হবেন না, তবে গাছ কিন্তু একদম সুন্দর।
দেখেছেন,
কত বড় গাছ একবার দেখুন, পিঙ্ক প্রিন্সেস, গাছটা দেখুন কত বড়, একবার দেখে নিন গাছটা কত বড়।
গাছটাকে দেখাও, যা নেবে তিনশো।
দাম কিন্তু শুনে অবাক হলে চলবে না, দাম অবাক হলে বুকে হাত দিয়ে বসে থাকতে হবে, কিছু করার নেই। আমরা যারা গাছ পাগল তারা দাম শুনে অবাক হই না। দাম তিনশো টাকা করে। কত সুন্দর রং, নানা রঙের হয়ে রয়েছে, কি সুন্দর সুন্দর রং, যার যেটা লাগে খুঁজে নিতে পারবেন। প্রচুর হয়ে রয়েছে নানান ধরনের কালেকশন। এগুলো কিন্তু থাই দোপাটি, আপনারা কিন্তু লোকাল দোপাটি দেখেন। ফুল দেখুন আর গাছ কি সুন্দর হয়ে রয়েছে। গরম এসে গেল, এবার তো গরমের ফুল বলতে দোপাটি মানুষ লাগাবে।
জিরাটের শান্তি নার্সারি কিভাবে আসবে? জিরাট স্টেশন থেকে নেমে যে কেউ বলবেন যাব শান্তি নার্সারি, সবাই নিয়ে চলে আসবে, কোনো অসুবিধা নেই। কাটোয়া লাইনের জিরাট স্টেশনে বা খামারগাছি স্টেশনে আপনাকে নামতে হবে। কি বিশাল নার্সারি, আর কি চাই, সব পেয়ে যাবেন এখানে, কোনো অসুবিধা নেই। আর দাম কিন্তু খুবই কম। সুন্দর না ফুলটা, ল্যারোপোডিয়াম, দাম মাত্র পঞ্চাশ টাকা, সারা বছর এরকম হয়ে থাকবে। এত সুন্দর, কেটে কেটে যদি বনসাই করা যায় আরও বোধহয় সুন্দর হবে দেখতে। দাম কত কম, ল্যারোপোডিয়াম। আর গাছের জন্য সার, পট, যত রকম ওষুধ সব কিছু এখান থেকেই একবারে নিয়ে যেতে পারবেন।
পুরো ব্লগটা আপনাদের সঙ্গে শেয়ার করলাম। অনেকেই আছেন the destiny ফ্যামিলিকে দেখেন, ভালোবাসেন, হয়তো এখনও সাবস্ক্রাইব করে উঠতে পারেননি। আশা করবো তারা সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের পাশে থাকবেন। আর ফেসবুক পেজ থেকে যারা দেখছেন তারা পেজটাকে ফলো করে নেবেন। এইভাবেই তো সব ব্লগ আপনাদের সঙ্গে শেয়ার করে চলেছি। আর গাছ পাকুল বন্ধুদের কাছ থেকে তো সাবস্ক্রাইব আশা করতেই পারি, তাই নয় কি? আজকের মতো ব্লগটা এখানেই শেষ করলাম। পরের ব্লগে আবার আপনাদের সঙ্গে দেখা হবে। Bye friends.